নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আমার নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন রেসিপি। আজকের রেসিপিতে রয়েছে বাঙালিদের অন্যতম প্রিয় রেসিপি বাসন্তী পোলাওয়ের রেসিপি। আজকের এই বাসন্তী পোলাওটা কিন্তু আমি প্রেসার কুকারের মধ্যে বানিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, প্রত্যেকটা ভাতের দানা কিন্তু আলাদা আলাদা হয়েছে। একদমই ঝরঝরে বাসন্তী পোলাও প্রেসার কুকারের মধ্যে কিন্তু খুব ইজিলি বানানো যায়। আজকে দেখাবো সেই তারই রেসিপি। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা বানাতে কী কী লাগছে, তার ডিটেলস কিন্তু আমি এখানে পুরো ইনগ্রিডিয়েন্ট লিস্টে দিয়ে দিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। আজকের এই বাসন্তী পোলাওয়ের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এরকম 2 গ্লাস পরিমাণে বাসমতি চাল, অর্থাৎ 400 গ্রাম আমি এখানে বাসমতি চাল ইউজ করেছি। আমরা বিরিয়ানির জন্য যে চালটা ইউজ করি আমি সেই চাল দিয়েই আজকে বাসন্তী পোলাও বানাচ্ছি। আমার চ্যানেলে কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও কিন্তু বাসমতি চালের রেসিপিটা এখানে রয়েছে। প্রথমে এই চালগুলোকে নিয়ে ভালো করে আগে একটু ধুয়ে নিয়েছি, যতক্ষণ না চালের থেকে নোংরা ঘোলা ভাবটা কেটে যাচ্ছে। চাল এখন ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি চালের মধ্যে পর্যাপ্ত পরিমাণে একটু জল দিয়ে চালগুলোকে একটু ভিজিয়ে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। এতে কি হয়, ভাতের দানাগুলো কিন্তু খুব সুন্দর লম্বা লম্বা হয়। 15 মিনিট পর ফিরে এলাম। এবার আমি এই চালের জলটাকে ফেলে দেবো এবং এই চালগুলোকে একটা এরকম বড় ছাঁকনির মধ্যে ছেঁকে নেবো। চালের থেকে যেন সব এক্সেস জল যেন বেরিয়ে যায়। বাসন্তী পোলাও করার জন্য এই চালটাকে কিন্তু একদমই ঝরঝরে করে নিতে হবে, তবেই কিন্তু পোলাওটাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। সেই জন্য আমি একটা এরকম বড় ছাঁকনির মধ্যে চালটাকে ভালো মতো ছড়িয়ে দিয়েছি। এটাকে চাইলে আপনি একটু রোদ্দুরেও রাখতে পারেন, তাহলেও কিন্তু চালটা বেশ সুন্দর ঝরঝরে হয়ে যায়, বা এমনি পাখার তলাতেও একটু ছড়িয়ে রাখতে পারেন। যতক্ষণ না চালটা একদম এরকম সুন্দর ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এই চালটাকে ইউজ করবেন না, ভালো মতো চালটাকে কিন্তু শুকিয়ে নেবেন। বাসমতি চালটা দেখুন এখন বেশ ভালো মতো এরকম সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এই চালটা কিন্তু এখন রান্না করার জন্য কিন্তু একদম রেডি। এবার তাই আমি এই চালটাকে একটা এরকম মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। প্রথমেই এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এর সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো স্বাদ বুঝে একটু নুন। দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো। যেহেতু বাসন্তী পোলাও হচ্ছে তাই জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু বাসন্তী ফুড কালার, মানে লেমন ইয়েলো ফুড কালার। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো।
আর এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ঘি। এই রান্নাটা কিন্তু আমি একটু সাদা তেল ইউজ করব না, রান্নাটা কিন্তু পুরোটাই আমি ঘিয়ে করব, তাহলে কিন্তু এর স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু অসাধারণ আসে। আমি এখানে 4 চামচ মতো একটু ঘি দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু চালের সাথে খুব ভালো করে চালের গায়ে একটু কোট করে নিতে হবে। এই সমস্ত কিছু মাখিয়ে চালটাকে একটু ম্যারিনেট হওয়ার সময় দিতে হবে। আমি এই সমস্ত কিছু মাখিয়ে এটাকে ঢাকাটাকে চাপা দিয়ে এটাকে ম্যারিনেট হতে দিলাম প্রায় 10 মিনিটের মতো। যেহেতু এই রান্নাটা আমি প্রেশার কুকারের মধ্যে করব, তাই জন্য আমি গ্যাসের ওপর একটা এরকম প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, একটা এরকম ছড়ানো বড় প্রেশার কুকার। এটা আমার 4 লিটারের প্রেশার কুকার। আমি প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে একটু ঘি। ঘিটা ভালো মতো গরম হলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে একটু হালকা করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। কাজু আর কিশমিশটাও এখন ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি এবার ঘি থেকে তুলে নিলাম। এরপর এর মধ্যে আরও দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে একটু ঘি। ঘিটাকে ভালো করে গরম করে প্রথমেই এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সমস্ত গোটা গরম মশলা ফোড়ন। দিয়ে দিচ্ছি আমি 5টা থেঁতো করা ছোট এলাচ, 2টো দারচিনির টুকরো, অল্প কয়েকটা লবঙ্গ আর 2 থেকে 3টে তেজপাতা। গোটা গরম মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নেওয়ার পর এইবার ম্যারিনেট করে রাখা চালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা মাখানো চালটা এর মধ্যে দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে লো ফ্লেমে এই চালটাকে হালকা করে একটু এরকম ঘিয়ের মধ্যে একটু 2 মিনিটের জন্য একটু ভেজে নেব। খুব সাবধানে কিন্তু চালটাকে একটু ভাজতে হবে যাতে চাল ভেঙে না যায়। এই চালটাকে কিন্তু ভেজে নেওয়াটা কিন্তু মাস্ট, তাহলেই কিন্তু পোলাওটাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। 2 মিনিট চালটাকে আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি পোলাওয়ের জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কুকারের মধ্যে করছি তাই জলের মাপটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। আমি যেহেতু এই সেম গ্লাস মেপেই চালটা নিয়েছিলাম 2 গ্লাস, তাই আমি এই সেম গ্লাস মেপেই আমি দিয়ে দিচ্ছি এখানে 3 গ্লাস জল, অর্থাৎ 1 গ্লাস চালের জন্য 1.5 গ্লাস পরিমাণে জল। এটাই কিন্তু প্রেশার কুকারে করার জন্য কিন্তু একদম সঠিক মাপ। জলটাকে ভালো করে দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু আর কিশমিশটাকে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে কুকারের ঢাকাটাকে বন্ধ করে এটাকে হাই ফ্লেমে রেখে দুটো হুইসেল আসা অবধি রান্না করে নিতে হবে। দুটো হুইসেল এখন পড়ে গেল, তাই আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর প্রেশারটা যতক্ষণ না নিজে থেকে সম্পূর্ণভাবে রিলিজ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু একটু ওয়েট করে যেতে হবে। কুকারের প্রেশারটা এখন সম্পূর্ণভাবে রিলিজ করে গেছে। এবার আমি ঢাকাটাকে খুলে নিয়ে দেখাচ্ছি।
প্রেসার কুকারের ঢাকাটাকে খোলার পরই কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু হাতা দিয়ে মেশাতে যাবেন না। প্রথমেই এর মধ্যে দিয়ে দেবেন চিনি। চিনিটা কিন্তু আগে দিইনি, কারণ চিনিটা আগে দিয়ে দিলে কিন্তু ভাতের চাল কিন্তু সেদ্ধ হতো না। আমি এখানে 6 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই মাপটা কিন্তু একদমই পারফেক্ট হয়। 400 গ্রাম চালের জন্য এরকম 6 টেবিল চামচ চিনি আমি দিয়ে দিলাম। চিনিটাকে দেওয়ার পর এইবারে হালকা হাতে সমস্ত কিছু চালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। অলরেডি ভাতটা গরমই রয়েছে, তাই ভাতের গরমের ভাপের মধ্যে কিন্তু চিনিটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। আলাদা করে কিন্তু কোনো রকম জল দিতে হবে না। দেখুন সুন্দরভাবে মিশে যাচ্ছে। এইভাবেই আমি একটু 2 থেকে 3 মিনিটের জন্য একটু রেখে দেবো, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। 3-4 মিনিট পর একটু ভাতটা ঠান্ডা হলে আমি একবার হাতা দিয়ে এরকমভাবে নেড়ে দেখাচ্ছি। দেখুন ভাতটাকে আমি পুরো নিচ থেকে ওপরে তুলে নিয়ে দেখাচ্ছি। ভাত কিন্তু খুবই সুন্দর ঝরঝরে হয়েছে, চিনিও কিন্তু সম্পূর্ণ গলে গেছে। যেহেতু প্রেসার কুকারের মধ্যে এটা হয়েছে, একটুও কিন্তু ভাতের দানা একে অপরের সাথে লেগে চিপকে নেই। প্রত্যেকটা ভাতের দানা দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। স্বাদে গন্ধে ভরপুর আমাদের বাঙালিদের খুবই প্রিয় বাসন্তী পোলাও কিন্তু রেডি হয়ে গেল। একদমই ঝরঝরে বাসন্তী পোলাও প্রেসার কুকারের মধ্যে খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে গেল। এবার এটাকে আমিষ দিনে কষা মাংসের সাথে হোক বা নিরামিষ দিনে আলুর দম বা পনিরের সাথে, দুটোতেই অসাধারণ লাগবে। আপনারাও বানিয়ে দেখুন। আর আজকে যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ এই ভিডিওতে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। Thanks for watching, bye.